সবাইকে নমস্কার ও আমার চ্যানেলে স্বাগত। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নতুন এটিএম বা ডেবিট কার্ডের পিন কিভাবে এসবিআই এটিএম মেশিনে তৈরি করবেন তা এই ভিডিওতে আপনারা দেখবেন ও শিখবেন। যে কোনো এসবিআই এটিএম মেশিনে যাওয়ার আগে সঙ্গে নেবেন S B I A T M card, S B I account number O state ব্যাংকে যুক্ত আছে যে মোবাইল নাম্বার সেই ফোনটি, কারণ ওটিপি আসবে। প্রথমে স্টেট ব্যাংকের যে কোনো এটিএম কাউন্টারে যেতে হবে। নতুন এটিএম বা ডেবিট কার্ডটি নির্দিষ্ট জায়গায় পাঞ্চ করতে হবে। কোথায় ও কিভাবে পাঞ্চ করতে হবে তা দেখিয়ে দিচ্ছি। কার্ডটি বের করে নেবেন না, ট্রানজ্যাকশন প্রসেস হবে, অপেক্ষা করতে হবে। ভাষা নির্বাচন করতে হবে, ইংলিশ করবেন। বাম দিকে নিচের দিকে পিন জেনারেশনে টাচ করুন। এবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্ট নাম্বারটি মেশিনে যে সংখ্যা বসানো কিবোর্ড আছে সেখান থেকে টাইপ করে দিতে হবে। একটু তাড়াতাড়ি করবেন, না হলে কিন্তু টাইম আউট হয়ে যাবে। সঠিক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে প্রেস if কারেক্টে টাচ করুন। এবার এসবিআইতে যুক্ত মোবাইল নাম্বার দিয়ে প্রেস if কারেক্টে টাচ করুন। ট্রানজ্যাকশন কমপ্লিট দেখাবে। এবার কার্ডটি বের করে নেবেন। এবার ওটিপি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ওটিপি অনেক সময় সঙ্গে সঙ্গে চলে আসে, আবার কখনো দেরিও হয়। তবে ওটিপি এর ভ্যালিডিটি চব্বিশ ঘন্টা থাকে। ওটিপির সংখ্যাগুলি ইংরাজি শব্দে লেখা থাকে, যেমন O N E one, F I V E five, এগুলি বানান করে থাকে। ওটিপি আসার পর আবারও এটিএম কার্ডটি পাঞ্চ করুন। এবারও কার্ডটি বের করবেন না। সিলেক্ট ল্যাঙ্গুয়েজে ইংলিশ করুন। বাম দিকে ওপরে ব্যাংকিংয়ে টাচ করুন। এবার ডান দিকে নিচের দিকে শেষ অপশান পিন চেঞ্জে টাচ করুন।
টেন থেকে নাইনটি নাইন পর্যন্ত যে কোনো সংখ্যা প্রেস করে ইয়েস করুন। এন্টার your correct পিনে আপনার মোবাইলে যে ওটিপি এসেছে সেখানে যে চার সংখ্যার পিন ছিল সেটি দেবেন। এবার আপনি এটিএম কার্ডের পছন্দ মতো চার সংখ্যার যে পিন রাখতে চান তা দিন। রি-এন্টার পিনে ওই চার সংখ্যার পিনটি আরও একবার দিন। ট্রানজ্যাকশন কমপ্লিট দেখাবে। এটিএম কার্ডটি বের করে নেবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।